আসসালামু আলাইকুম আজকে আমরা জানবো একটি জনপ্রিয় ঔষধ মামস ফর্মের ট্যাবলেট নেকজাম মামস ট্যাবলেট সম্পর্কে কিছু সাধারণ তথ্য নেকজাম মামস ট্যাবলেট তৈরি করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি এটি মূলত ইসমে টোয়েন্টি এম জি ফর্মে পাওয়া যায় প্রতি স্টিপে থাকে দশটি ট্যাবলেট প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা অর্থাৎ পুরো স্টিপের দাম প্রায় একশো টাকা এটি পূর্ণ কাঠুনে দশ ইন্টু দশ মোট দাম প্রায় এক হাজার টাকা প্যাকেজিং এর দিক দিক থেকে ট্যাবলেট বেশ প্রফেশনাল ভাবে তৈরি এতে ট্যাবলেটের নাম জেনেরিক নাম শক্তি স্পষ্টভাবে লেখা থাকে এই ধরনের তথ্য দেখে ক্রেতারা সহজে পণ্যটি চিনতে পারেন তবে মনে রাখবেন এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ভিত্তিক কোনোভাবেই চিকিৎসা নির্দেশনা নয় মার্জানা ফার্মেসি সময় চাই সবাই যেন ওষুধ সম্পর্কে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য জানতে পারে ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি দূর করতে